আগুনে পুড়ে ছাই বসত ঘর, অসহায় গৃহস্থ। আগুনে পুড়ে খাক এক গৃহস্থ কৃষকের বসত ঘর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় জম্পুইজলা আরডি ব্লকের অন্তর্গত জগাইবাড়ি এডিসি ভিলেজ এলাকায়। জগাইবাড়ি এডিসি ভিলেজ এলাকায় এক ক্ষুদ্র কৃষক রণকুমার দেববর্মা পঞ্চাশ এর তার স্ত্রী বুদ্ধ লক্ষ্মী দেববর্মা অসহায় এক কৃষক এবং তার স্ত্রী বৃহস্পতিবার দিন বেড়াতে গিয়েছিল সমতল আমতলী এলাকায় ছেলের বাড়িতে। বাড়িতে তখন কেউ ছিল না, ঘরে তালা দিয়ে কৃষক দম্পতি গিয়েছিল তার ছেলের বাড়িতে। হঠাৎ করে রাত্রিবেলায় খবর যায় কৃষক দম্পতির কাছে যে তাদের বসত ঘরে দাউ দাউ করে জ্বলছে আগুন। গ্রামের মানুষ একত্রিত হয়ে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে যাবার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় কৃষক দম্পতির বসতঘর। ছেলের বাড়ি থেকে রাত্রিবেলায় দৌড়ে জগাইবাড়ি এলাকায় আসে কৃষক দম্পতি। কৃষক দম্পতি বাড়িতে আসার আগে সমস্ত কিছু শেষ হয়ে যায়। বাড়ির অবস্থা দেখে চিৎকার করে কান্না করতে থাকে অসহায় কৃষক দম্পতি। শুক্রবার দিন সকালবেলা কৃষক দম্পতি জানায়, তাদের বসত ঘরে ছিল গোলা ভর্তি ধান এবং ডেক ভর্তি চাল। পুরো বছরের ধান এবং চাল মজুত করে ঘরে রাখতেন সবসময় কৃষক দম্পতি। গোলা ভর্তি ধান, ডেক ভর্তি চাল এবং ঘরের বিছানা, বাসনপত্র, মূল্যবান জিনিস যা ছিল সমস্ত কিছুই আগুনে পুড়ে খাক হয়ে যায়। সারা বছর কি খাবে ভেবে পাচ্ছে না এই অসহায় কৃষক দম্পতি। কৃষক দম্পতি এবং বিশ্রামগঞ্জ দমকল বাহিনীর প্রাথমিক অনুমান, বিদ্যুৎ সার্কিট থেকেই হয়েছে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। এই অগ্নিকাণ্ড একেবারে নিঃস্ব অসহায় করে দিল কৃষক দম্পতি রণকুমার দেববর্মা এবং তার স্ত্রী বুদ্ধ লক্ষ্মী দেববর্মাকে। চোরে নিলে কয় টাকার জিনিস নেয়, চোরে নিলে কয় টাকার জিনিস নেয়, কিন্তু ব্রহ্মদেব লোভ করলে সমস্ত কিছুই নিয়ে একবার নিঃস্ব করে দেয়। অসহায় কৃষক দম্পতির বাড়ির অগ্নিকাণ্ড দেখে এমনটাই বলছে জগাইবাড়ি এলাকার লোকজন।
Bebak khamwi thangbaikha kagoj potro rok wngthung jesa wngthung bebak khamwi thangbaikha. Bwkha gelamani miya sarigo naiwi naipaiwi. Buino masa swk chunui rwphaikha na bagui no mohai wngo. Ontoto khamnani kok ya. Mwchangliya oro mangse tonglaijamani. Bagan monogui tongmani. Borok nogo se thangphlaiya oro mangse sara Sara rai tong tongo. O bagano buibai nosto khaijaknai kirijagui borok oro mang tongo. Ang bagui buida chajakya wngui nok ba sokjai rwkha saimaliya.